আসসালামু আলাইকুম ভিউয়ার্স, betikrom trade এর পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি তিন চাকার একটা গাড়ি নিয়ে আসছি, আর এই গাড়িটা হচ্ছে G T four journey G T four. তো এই journey জিটি ফোর গাড়িটা অতুলনীয়, অসাধারণ। সাধারণত অন্যান্য বাইকের সাথে অতুলনীয় কেন, মানে তুলনা করা যাবে না কেন? প্রথমত হচ্ছে journey জিটি ফোর গাড়িটা দেখতে লুকিংটা অসাম। দ্বিতীয়ত হচ্ছে গাড়িটার চতুর্পাশে এই যে দেখেন চতুর্পাশে বাম্পারেস্ট করা, এমনকি গাড়িটার মধ্যে মাল ক্যারি করার জন্য, যদি বাজার সদাই হাবিজাবি অনেক কিছু ক্যারি করার জন্য হিউজ পরিমাণ জায়গা রয়েছে। যেমন এই যে সামনে একটা বক্স রয়েছে, পিছনে একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে আপনি অনেক কিছু রাখতে পারবেন। সামনের যে ব্লাইং স্পেসটা, এই স্পেসে অনেক কিছু রাখতে পারবেন। দুই সাইডে দুইটা পকেট আছে, সেই পকেটেও ছোট ছোট পার্টস, ডকুমেন্টস, চাবি, নাট বল্টু অনেক কিছু রাখতে পারবেন। এছাড়া এই যে সিট রয়েছে, এই সিটের ভিতরেও পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে, যেখানে আমরা অনেক কিছু রেখে দিয়েছি অলরেডি। এখানেও আপনি অনেক কিছু রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই journey জিটি ফোর গাড়িটা মালামাল ক্যারি করার জন্য, বাজার সদাই ক্যারি করার জন্য দারুণ। শুধু তাই না, চতুর্পাশে বাম্পারেস্ট থাকার কারণে কিন্তু গাড়িটা থাকে ফুল সেফটি। কোনো রকমের রিক্সা বা অন্য গাড়ির সাথে হুট করে ঘষা লাগার কোনো অপরচুনিটি নাই, যার কারণে কোনো প্রকারের স্ক্র্যাচ করবে না। এবার আসি মূল কথায়। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে আমরা দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার ব্যবহার করেছি, সামনের চাকায় ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সাসপেনশন তো অবশ্যই রয়েছে সামনে পিছনে, তা দেখতেই পাচ্ছেন। গাড়িটার কালার সাদা এবং ব্লুর মধ্যে এখন আমরা দিতে পারছি। গাড়িটার আরেকটা কালার ভেরিয়েশন ছিল, তবে এই মুহূর্তে স্টক ওটা প্রায় শেষ, যার কারণে ওইটার কথা নাই বলি, ওইটা প্রায় শেষের দিকে। যারা আসছেন বা সরাসরি নিবেন তাদেরকে হয়তো দুই একটা গাড়ি দিতে পারবো। তো ভিউয়ার্স, আমাদের এই পিছনের চাকাগুলো যেটা ব্যবহার করেছে এই গাড়িতে, সেটাও হচ্ছে টিউবলেস টায়ার, দশ ইঞ্চি সাইজের tubeless tyre, aluminium alloy rim, steel mudguard এবং এই দেখেন ফোল্ডেবল ফুটরেস্ট। তাছাড়া পিছন দিক থেকে গাড়িটা দেখতে যেমন দারুণ, তেমনি সামনের দিক থেকেও দারুণ, এটা আপনারা সবাই জানেন। এটার মধ্যে ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর। এই যে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর। মাডগার্ডটা স্টিল হওয়ার কারণে আপনি যদি এখানে দাঁড়িয়েও থাকেন কোনো রকমের ভয় নাই। এই যে দেখেন, আমি এখানে দাঁড়িয়ে থাকি, কোনো রকমের ভয় নাই। তাই আগে আমাদের যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলোতে প্লাস্টিক মাডগার্ড থাকার কারণে অনেক সময় গাড়িটার আহ মানে মাডগার্ড গুলো ভেঙে যেত। এমনও ক্লাইম আছে আমাদের কাছে যে গাড়ি যেদিন নিয়েছেন সেদিনই ভেঙে ফেলছেন। কিন্তু আমাদের এরপরে যেই আপডেট গুলো এনেছি সেই আপডেটে বুঝতেই পারছেন যে আমি দাঁড়ায় দেখাইলাম। আমাদের এই গাড়িতে ব্যাটারি ব্যবহার করেছি ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। তবে কারো যদি মাইলেজ বাড়িয়ে নেওয়ার প্রয়োজন হয় তারা সরাসরি কথা বলবেন, আপনার প্রয়োজন মতো মাইলেজ আমরা বাড়িয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে দাম এবং সবকিছু চেঞ্জ হবে, তো তাই অবশ্যই সরাসরি কথা বলে নিতে হবে। গাড়ির সাথে লুকিং গ্লাসগুলো আছে, লুকিং গ্লাসগুলো আমরা ভিতরে রেখেছি। গাড়িটার মাইলেজ স্পিড পাবেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে, এবং মাইলেজ স্পিডের পরে যেটা মাইলেজ কতটুকু যেতে পারবেন তা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে। মাল্টি ফাংশনাল ডিসপ্লে হওয়ার কারণে আপনি ডিসপ্লেতে সকল কিছু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে একটি মাল্টি ফাংশনাল ডিসপ্লে, যেখানে আপনি গাড়িটা কতটুকু চালাবেন বা চালিয়েছেন অথবা কত স্পিডে চলছে, গিয়ার কততে আছে এবং ব্যাটারিতে চার্জ কতটুকু রয়েছে, টোটাল কিছু আপনি এখানে জানতে পারছেন। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে ব্যবহার করা যায়। গাড়িটার মধ্যে স্পিড কন্ট্রোল করার জন্য রয়েছে ওয়ান টু থ্রি তিনটি গিয়ার মোড, যা এই সুইচটির মাধ্যমেই আপনাকে চেঞ্জ করে নিতে হবে। গাড়িটি রয়েছে পার্কিং মোডে। পার্কিং মোড ছাড়ানোর জন্য এখানে পি সুইচ একটি আছে, পার্কিং সুইচ। এই পার্কিং সুইচ চাপ দিলে পার্কিং মোড থেকে রেডি টু ড্রাইভ। তো এই ড্রাইভ করার জন্য এখন রেডি। এছাড়া যদি আবারও পার্কিং আনতে চাই তাহলে আবারও এই যে পি মোড দিলে পার্কিং হয়ে যাবে। তাছাড়া আপনি যদি ব্রেক পুশ করেন, ব্রেক লিভার, তাতেও পার্কিং মোড ছেড়ে দিবে। তারপরে headlight, indicator light, parking light, তারপরে হর্ন, হেডলাইট, আপার ডিপার সবকিছু এই গাড়িতে সুন্দরভাবে পাচ্ছেন। সম্ভবত এই যে এখানে মোবাইল চার্জ করার জন্য একটা ডিভাইস সুন্দরভাবে দিয়ে দিয়েছে, আপনারা মোবাইলও চার্জ করতে পারবেন। গাড়ির সাথে আমরা দুইটি চাবি এবং দুইটি রিমোট দিয়ে দিচ্ছি। এই রিমোট দিয়ে আপনি অনায়াসে গাড়িটাকে লক, আনলক এবং স্টার্ট অন অফ সবকিছু করতে পারবেন। এই যে ভিউয়ার্স, আমরা এখন গাড়িটাকে রিমোট দিয়ে স্টার্ট করেছি। রিমোট দিয়ে স্টার্ট করার পর রিমোট দিয়ে চালানো সম্ভব, মানে এখন চালানো সম্ভব। তবে রিমোট দিয়ে স্টার্ট করলে অবশ্যই রিমোট দিয়ে অফ করতে হবে। তাই আমি আপনাকে আবার অফ করে দেখালাম। আমাদের এই গাড়িটার তিন চাকা দেখতে পাচ্ছেন, দুইটা দুই চাকার ভার্সনও রয়েছে। আমাদের এই গাড়িটার দুই চাকার ভার্সনের দাম হচ্ছে মাত্র আটানব্বই হাজার টাকা, যদিও আরো বেশি দাম, অফার প্রাইসে পাচ্ছেন আটানব্বই হাজার টাকায়। তিন চাকার গাড়িটি পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। আপনাদের কার কার এই গাড়িটা পছন্দ, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটাকে পুনরায় দেখাবো। গাড়ি দেখার পর ভালো লেগে গেলে আমরা মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন গাড়িটা হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা সেই কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটা নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা আমার দেখে শুনে বুঝে নিবেন এমন ভেবে ভেবেছেন, তাহলে সরাসরি চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি আসলে পেয়ে যাবেন যাত্রাবাড়ি থানা। এই থানার ঠিক পিছনের দিকে রয়েছে যাত্রাবাড়ি থানা। এই থানা থেকে আপনি লেগুনায় করে চলে আসতে পারবেন বা পায়ে হেঁটে চলে আসতে পারবেন ধোলাইপাড়। ধোলাইপাড় চৌরাস্তায় পেয়ে যাচ্ছেন আপনি আমাদের journey electric বাইকের বিশাল শোরুম, যেখান থেকে আপনি আপনার পছন্দের গাড়িগুলোকে নিতে পারছেন।
এছাড়া যারা ফ্লাইওভার দিয়ে আসবেন তাদের তো কোনো কথাই নাই। ফ্লাইওভার দিয়ে আসলে সরাসরি ফ্লাইওভার থেকে মাওয়া রুটের দিকে নামলে যেখানে নামলেন সেখানেই। তো ভিউয়ার্স, তাছাড়াও আসার সময় যদি আমাদেরকে কল করে আসেন, আমরা গুগল লোকেশন আপনাকে দিয়ে দিব, গুগল লোকেশন ট্র্যাক করে সুন্দরভাবে চলে আসতে পারবেন। ঠিক ধোলাইপাড় র্যাব অফিসের ঠিক অপোজিটেই রয়েছে আমাদের ইলেকট্রিক বাইকের শোরুমটি। আপনারা আপনাদের পছন্দ মতন গাড়ি নিতে চলে আসুন। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।